হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমরা আপনাদের সাথে রেসিপি শেয়ার করতে চলেছি সরিষা বাটা দিয়ে শিম ভাজির রেসিপি। আশা করি এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। এর জন্য প্রথমে আমাদেরকে শিম আর আলুগুলোকে ভালোভাবে কেটে নিতে হবে। কিছু পরিমাণে সরিষা বাটা নিয়ে পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। তারপর লাগবে মরিচ কুচি, পেঁয়াজ কুচি, জিরা বাটা, রসুন বাটা আর সরিষা বাটা আর ধনিয়া পাতা। তারপর চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেলে তেল ছেড়ে দিয়ে তাতে পেঁয়াজ কুচি ছেড়ে দিয়েছিলাম। পেঁয়াজ কুচি ছেড়ে দেওয়ার পর কেটে রাখা মরিচগুলো ছেড়ে দিয়েছিলাম। তারপর মরিচ কুচি আর পেঁয়াজ কুচিগুলোকে ভালোভাবে নেড়ে নিতে হবে। এইভাবে কিছুক্ষণ ধরে মরিচ কুচি আর পেঁয়াজ কুচিগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। মরিচ কুচি আর পেঁয়াজ কুচিগুলো একটু ভাজা হয়ে গেলে তাতে জিরা বাটা আর রসুন বাটাগুলো ছেড়ে দিবেন। জিরা বাটা আর রসুন বাটাগুলো ছেড়ে দেওয়ার পর ভালোভাবে নেড়ে নিতে হবে এবং মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাগুলো যখন দেখতে এমন হয়ে যাবে তখন স্বাদ মতো লবণ দিয়ে দিবেন। লবণ দেওয়ার পর এক চামচ পরিমাণে হলুদ দিয়ে দিবেন। লবণ আর হলুদ দিয়ে দেওয়ার পর আবার ভালোভাবে নেড়ে নিতে হবে। ভালোভাবে নেড়ে নেওয়ার পর মশলায় সামান্য পরিমাণে পানি দিয়ে দিবেন। পানি দিয়ে আবার মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেবেন। এরপর মশলাটা ভালোভাবে কষা হয়ে গেলে তাতে কেটে রাখা শিম আর আলু ছেড়ে দিতে হবে। আমরা এই শিম ভাজিতে পানি ব্যবহার করব না, কারণ পানি ব্যবহার করলে শিম ভাজি খেতে অতটা ভালো লাগবে না। অনেকে আবার ভাজিতে হলুদ ব্যবহার করে না, যারা ব্যবহার করে না তারা স্কিপ করতে পারে হলুদ। শিম আর আলুগুলোকে আবার মশলা সহ ভালোভাবে নেড়ে নিতে হবে। যেহেতু আমরা শিম ভাজিতে পানি ব্যবহার করিনি, তাই লো আঁচে প্রথমে শিমগুলোকে আধা সিদ্ধ করে নিতে হবে। তারপর শিম ভাজিগুলো যখন আধা সিদ্ধ হয়ে যাবে তখন তাতে সরিষা বাটা এক চামচ পরিমাণ দিয়ে দিতে হবে। সরিষা বাটাগুলো দিয়ে আবার শিম ভাজিগুলোকে ভালোভাবে নেড়ে নিতে হবে। তারপর তাতে ধনিয়া পাতা ছেড়ে দিতে হবে। কেউ যদি ধনিয়া পাতা পছন্দ না করে তাহলে এটা স্কিপ করতে পারে। ধনিয়া পাতা দিয়ে আবার শিম ভাজিগুলোকে লো আঁচে ভালোভাবে ভাজতে হবে। যখন শিম ভাজিগুলো একদম ভাজা ভাজা হয়ে যাবে তখন শিম ভাজিগুলোকে পরিবেশন করবেন। আশা করি আমাদের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না পরবর্তী ভিডিওর জন্য।